Hello everyone, Jiny Jony ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল দিনটা শুরু করলাম এরকম করে সবুজ সবুজ সব গাছপালা দেখিয়ে। আর দেখো এই অপরাজিতা গাছটাকে আমি কেটে ছোট করে দিয়েছিলাম, তার জন্য এখন অনেকগুলো কড়ি আসছে। এই যে একটা, এখানে খুঁজলে পরে অনেক দেখা যাবে। এই ফুলটা হয়তো কয়েকদিন পরে ফুটবে। এই যে এখানটাতে এটা হলো আমার হলুদ গাছ, এটা স্নেক প্লান্ট। ওদের পাপা এখনো ঘুম থেকে ওঠেনি। চিনি ব্রাশ করা হয়ে গেছে। আর আমি এখনো এখন বিছানা তুলবো। এই যে, আর এই দেখো আমার নিম গাছটা কাটিং করে দেওয়ার পরে এরকম হয়েছে। আর আজকে ইচ্ছে আছে রসুনলতা গাছটাকে নিচের দিকে নামিয়ে দেওয়ার, কারণ এখান থেকে না ঠিকঠাক মতো বাড়তে পারছে না। তবে চলো আজকে সারাদিন জিনি জনি কী কী করে পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি।
Bye bye.
দেখা হবে আবার পরে। কী দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে আজকে?
পটেটো আলু, পটেটো আলু।
আলু কোয়াশের তরকারি। বৌদিকে দিলাম আমি, কই তোমাকে দিলাম না পরোটা। পুজো করা কমপ্লিট। জনি গেছে এখন ওর পাপার সাথে নিচে। চিনির এখনো খাওয়া কমপ্লিট হয়নি। আর রান্নাঘরের ভয়ঙ্কর অবস্থা হয়ে আছে। আমি এখন পরোটা বানাচ্ছি, তো পাপা খাবে। আর এখানে আছে চিকেন, আজকে চিকেন কষা হবে। আর তার সাথে আছে নিরামিষ সবজি আর ডাঁটা শাক। আর আমি খাবো একটুখানি ছানা। আজকে এই অর্কিডটা পুরোটাই ফুটে গেছে, তিনটে। একটা জিনিস দেখাই, এই দেখো, এটা তখন থেকে এসে জানালা দিয়ে উঁকি দিচ্ছে। এই দেখো, ওদেরকে রোজ খাবার দিই, আজকে খাবার দিতে দেরি হয়ে গেছিলো ওর জন্য। দেখো এখন আমি ব্রেড বার করব, তারপরে দেখবে কত চলে আসে। তো এই যে ব্রেড বার করে নিয়েছি, এগুলো এখন ছিঁড়বো। এই যে এই যে দেখো, এই যে আস্তে আস্তে সব আসছে দেখে, ওই যে উড়ে উড়ে আসছে একে একে ঝাঁকে ঝাঁকে। আরও কয়েকটা ব্রেড রেখে দিয়েছি, পরে আবার দেবো। তো জিনি জনি পাপা এখন চলে গেল। আর এটা হলো আমার সব থেকে পছন্দের জিনিস।
কিনছেন।
এই যা ম্যাম চলে এসছে, যাও। এটা হলো আমার সব থেকে পছন্দের জিনিস, এটা হলো উইনচেং। তোমাদের কার কার ভাল লাগে বলো।
বাড়িতে থাকবো নাকি ফুলদার বাড়িতে যাবো?
ম্যামকে দেখার পরে জিনি জনির যা হয়
এটা
কি হয়।
সেভেন্টিন চ্যাপ্টারের তিনটে কোশ্চেন আনসার অপশন আমার।
রূপসা আজকে একটু করে বকা দিও তো। কি সুন্দর রৌদ্র এখানটাতে, তাই না? ভাল লাগছে। উফ, এই যে সূর্য, আর এখানটাতে অনেকটাই রোদের তাপ। এরকম করে শীতের দিনে থাকলে পরে না ভালো হয় রোদটা। জিনি, তুমি নিম গাছের পেছনে কেন ঢুকে আছো?
নিম গাছই হয়ে গেছি আমি।
কেন? তুমি কি নিম পাতা খেতে পছন্দ করো?
কেন কি না খেতে পছন্দ করি না।
কেন?
ম্যাজিক দেখবা একটা?
তে তো কোন জিনিসটা খেতে পছন্দ করো?
ম্যাজিক একটা কিছু দেখবা?
করলা ভাজা খেতে পছন্দ করে জিনি।
একটা ম্যাজিক দেখবা?
গাছটা যদি আমার নষ্ট হয় না, অনেক কষ্ট করে কিন্তু ফুলদিদা কতগুলো গাছ দিয়েছিল আমাকে, তার মধ্যে এই একটাই গাছ বেঁচে আছে। জনি তো রোদের মধ্যে বসে পুরো ভিটামিন ডি নিচ্ছে, কারণ ওর না এর পায়ে ও ভীষণ ব্যথা করে, ওর জন্য আমি ওকে বললাম একটু রোদের দিকে পা দিয়ে রাখতে। কি হয়েছে জিনি? জনি, জনি মন খারাপ কেন? হ্যাঁ,
এমনি
জনির ভীষণ মন খারাপ, কারণ কারণটা কি
জানি
কারণটা কি বলবে নাকি? ফুলদিদার বাড়ি যাওয়া হবে কি না আদৌ বুঝতে পারছে না জনি, কারণ পাপার হাতে খুব ব্যথা বেড়ে গেছে। পাপা যেতে চাইছে না দেখে আমিও যেতে চাইছি না, তার জন্য। আর মামা বাড়ি যাওয়া নিয়ে ওদের অনেক প্ল্যানিং, চারটা দিন পড়াশোনা করতে হবে না, টিভি দেখবে, ঘুরে বেড়াবে, মজা করবে, তাই না? হ্যাঁ তো। আর ওই যে জিনি ওখানে বল নিয়ে খেলছে, বলটা ফ্যানের মধ্যে লাগবে, তারপরে দেখিস কিটা হয়। আজকে লাঞ্চ আমি মাখছি ডাঁটা শাক, স্যালাড আর হলো চিকেন কষা।
কিউট
জিনি জনিকে আমি ভাত খাইয়ে দেবো, তার আগেই জিনি জনি এখন খাচ্ছে শশা। জিনি শশা খেতে অত ভালোবাসে না, পছন্দ করে কি খেতে?
গাজর,
গাজর খেতে পছন্দ করে। আর জনি ভালোবাসে খেতে শশা।
শসা,
আর আমি
টমেটো।
Very good. আর আমি গাজর আর শশা খেতে পছন্দ করি না, টমেটো খেতে ভালোবাসি। কাঁচা কাঁচা টমেটো আমি তিন চারটে খেয়ে নিতে পারবো, আমার এত ভালো লাগে।
আমার সব থেকে ফেভারিট ফুড হলো নিম বেগুন।
ও বলে নিম বেগুন পছন্দ করে, একটা দিনও খায় না।
তোমার ফেভারিট?
হ্যাঁ, আমি তো নিম পাতা হলে আমি অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবো।
আর শুক্তো।
হ্যাঁ, শুক্তো, শুক্তো পছন্দ, যেটা মামনি বানায় সেটা, তাই না?
আমার তো শুক্তো পছন্দ। হুম। আমার পছন্দ হাঁসের মাংস, মানে হাঁস মুরগি মাংস।
কার কার হাঁসের মাংস পছন্দ?
তোমার?
আমি কোনোদিনও খাইনি হাঁসের মাংস,
হুম তো
কোনোদিনও খাইনি আমি হাঁস,
বুবু। ও মুরগির মাংস তুমি খেয়েছো?
দেশি মুরগি।
হ্যাঁ, দেশি মুরগি।
এখন বাজে সন্ধ্যা সাতটা, আর জিনি জনি এখন কেক খেতে খেতে ছবি আঁকছে। এটা জনির স্যার এঁকেছে আর এটা জনি এঁকেছে, আর জিনি এটা নিজে এঁকে এটাকে কালার করছে। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।
Bye bye.